বয়স তিয়াত্তর, কিন্তু চালাতে পারেন জেসিবি থেকে ক্রেন। আজ্ঞে হ্যাঁ, মোট এগারোটা ভিন্ন ভিন্ন গাড়ির ড্রাইভিং লাইসেন্স রয়েছে আমাদের দেশের এই বয়স্ক মানুষটার কাছে। Bus, truck, lorry, tractor, auto কিংবা কোনো ফোর হুইলার, বয়স্ক এই মানুষটার কাছে এসব চালানো বাঁয়ে হাতকা খেল। কি অবাক লাগছে তো শুনে? রাধা রানী ওরফে মানি আম্মা, চোখে মুখে বয়সের ছাপ স্পষ্ট, কিন্তু একবার গাড়ির স্টিয়ারিংয়ে হাত দিলে আপনি বুঝতেও পারবেন না একজন সত্তরোর্ধ্ব মানুষ এত ভালো গাড়ি চালাতে পারেন। আর হবে নাই বা কেন বলুন, সেই তিরিশ বছর বয়স থেকে গাড়ি চালাচ্ছেন কেরালার এই মানিয়াম্মা। আজ নিজের হাতে একটা গোটা ড্রাইভিং ইনস্টিটিউট চালান তিনি। শুধু তাই নয়, মানিয়াম্মার কাছে যেসব গাড়ি চালানোর লাইসেন্স রয়েছে, আমাদের দেশের অনেক পুরুষ মানুষের কাছেও সেটা নেই। আসুন আজ আপনাদের এমন একজন মানুষের গল্প বলি, যিনি বয়সের তোয়াক্কা না করে জীবনের সমস্ত প্রতিকূলতাকে জয় করে হয়ে উঠেছেন গোটা দেশের গর্ব। কথায় আছে, ভালোবেসে কোনো কাজ করলে সেই কাজে সাফল্য নিশ্চিত। আর তাই তিয়াত্তর বছরের এই মানুষটা গোটা তরুণ প্রজন্মের কাছে অনুপ্রেরণার আর এক নাম। কেরালার মানিয়াম্মার ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল গাড়ি চালানোর, কিন্তু সেই স্বপ্ন সত্যি হয়েছিল তার বিয়ের পর। কারণ ছোটবেলা থেকেই মানিয়াম্মাকে শুনতে হয়েছিল গাড়ি চালানো শুধুমাত্র ছেলেদের কাজ, একজন মহিলা কখনোই একজন পুরুষের থেকে ভালো গাড়ি চালাতে পারবে না। কিন্তু মানিয়াম্মা জেদ চেপে গিয়েছিল, গাড়ি একদিন তিনি চালাবেনই। তাই বিয়ের পর স্বামীর হাত ধরেই প্রথম গাড়ি স্টিয়ারিংয়ে হাত দেন তিনি। এরপর উনিশশো চুরাশি সালে একটি ভারী গাড়ি চালানোর লাইসেন্স পান তিনি। শুনলে অবাক হবেন, মানিয়াম্মা যে সময় এই ভারী যানবাহন চালানোর লাইসেন্স পেয়েছিলেন সেই সময় কেরালায় ভারী গাড়ির লাইসেন্স পাওয়া এতটাও সহজ ছিল না। কিন্তু মানিয়াম্মা নিজের দক্ষতার সঙ্গে পেয়েছিলেন সেই লাইসেন্স, এবং লাইসেন্স পাওয়ার পরে ড্রাইভিংয়ে আগ্রহী ব্যক্তিদেরও তিনি প্রশিক্ষণ দিতে শুরু করেছিলেন। এরপর মানিয়াম্মা এবং তার স্বামী মিলে কেরালার কোচিতে খুলেছিলেন একটি ভারী যানবাহনের ড্রাইভিং স্কুল, যা কেরালার বুকে প্রথম ভারী যানবাহনের ড্রাইভিং স্কুল নামে আজও পরিচিত, যেখানে তার স্বামী এবং স্ত্রী দুজনে মিলে দক্ষতার সঙ্গে সবাইকে ড্রাইভিং শেখাতেন। কিন্তু দু হাজার চার সালে মানিয়াম্মার স্বামীর মৃত্যু সবটা উলট পালট করে দেয়। স্বামীকে হারিয়ে ভেঙে পড়েন মানিয়াম্মা, কিন্তু তারপর আবারও ঘুরে দাঁড়ান তিনি। মনের জোর আর কঠোর পরিশ্রমকে সঙ্গী করে তাদের এ টু জেড ড্রাইভিং স্কুলকে তিনি পরিণত করেন এ টু জেড ড্রাইভিং ইনস্টিটিউটে। আসলে শিক্ষার কোনো বয়স নেই, আর সেটাই প্রমাণ করে দেখিয়েছেন এই বয়স্ক মানুষটা। ড্রাইভিং শেখানোর পাশাপাশি এই বয়সে এসে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়েও ডিপ্লোমা করেছেন তিনি। ভাবতে পারছেন মানুষটার লড়াই? যে বয়সে একটা মানুষ রিটায়ার করে বিশ্রাম নেন, সেই বয়সে মানিয়াম্মা একের পর এক গাড়ি চালিয়ে তাক লাগিয়ে দিচ্ছেন। আসলে আমাদের বয়সটা শুধুমাত্র একটা সংখ্যা, তাই ইচ্ছে এবং পরিশ্রম জারি থাকলে সব সম্ভব। মনে রাখবেন, আজ হয়নি বলে স্বপ্ন দেখা ছেড়ে দিলে কিন্তু হবে না। আজ হয়নি তো কি হয়েছে, কাল কিংবা পরশু নিশ্চয়ই হবে, আর তার জন্য হাল ছাড়লে চলবে না। তাই গোটা আলটিমেট মিডিয়ার তরফ থেকে কেরালার মানিয়াম্মাকে আমরা কুর্নিশ জানাই। আপনি খুব ভালো থাকুন।
আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।